এই ফ্যামিলি কার্ড কিন্তু স্বপ্ন না, এটা হচ্ছে পরিকল্পনা। এই কার্ডটি আমরা দেব। বাংলাদেশে এই মুহূর্তে অ্যাভেলেবেল যত ডাটা আছে, সেই ডাটার ভিত্তিতে আমরা দেখেছি বাংলাদেশে 4 কোটি পরিবার আছে। সেটি আমার পরিবার।
বেকার ভাতা দিয়ে একটা অলস কুঁড়ে জাতি আমরা তৈরি করতে চাই না। আল্লাহর কসম, মহান আল্লাহ সাক্ষী, আমরা জামাত ইসলামের বিজয় চাচ্ছি না। আমরা এই দেশের 18 কোটি মানুষের মুক্তি এবং বিজয় কামনা করছি। বেকার ভাতা না, তার হাতে যেন কাজ পৌঁছে যায়, সেই দেশকে আমরা দেখতে চাই। বেকার ভাতা দিয়ে একটা অলস কুঁড়ে জাতি আমরা তৈরি করতে চাই না। এটা কারোর জন্য সম্মানেরও নয়। তবে হ্যাঁ, সমাজে স্পেশাল নিড গ্রুপস যারা আছেন, যারা কিছু করার এবিলিটি নাই, তাদের জন্য রাষ্ট্রীয় দায়িত্ব অবশ্যই আমরা পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাদেরকে সেই সুযোগ।